Madhyamik ভূগোল দু হাজার পঁচিশ সেমিস্টার টু। দেখো তোমাদের মাধ্যমিক ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক যে মূল্যায়ন রয়েছে অর্থাৎ সেকেন্ড সেমিস্টার, সেই সেকেন্ড সেমিস্টার বা সেকেন্ড সামিটিভ যেই টেস্ট পরীক্ষা তোমাদের রয়েছে, সেই দ্বিতীয় যেই সামিটিভ পরীক্ষা রয়েছে সেই সামিটিভ পরীক্ষা দেখো তোমাদের ভূগোলের মাধ্যমিক ভূগোলে দেখো এর আগে কিন্তু আমি তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়ের কিন্তু দু নম্বরে, তিন নম্বরের, পাঁচ নম্বরে সেই কোশ্চেনের সাজেশন কিন্তু দিয়েছি, তোমরা ডেসক্রিপশন লিঙ্কে লিঙ্কে গিয়ে দেখে আসতে পারো। আর আজকে তোমাদের হ্যাঁ আজকে তোমাদের মাধ্যমিক ভূগোলে দেখো রয়েছে তোমাদের সেকেন্ড সামিটিভের দেখো বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডল থেকে থাকছে আজকের ভিডিওতে দেখো এমসিকিউ এসিকিউ যেগুলো রয়েছে উত্তর সহ আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। চলো দেখে নেওয়া যাক কি কি আছে। দেখো পশ্চিমবঙ্গের মাধ্যমিক, এই মাধ্যমিক ভূগোলের দেখো প্রথমেই রয়েছে আমি বলে দিয়েছি দেখো সাজেশন, এটি তোমাদের সেমিস্টার টু বলতে পারবে এবং যেটি রয়েছে তোমরা দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে এমসিকিউ এসিকিউ উত্তর সহ আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। এটি কিন্তু পার্ট ওয়ান, ঠিক আছে, অর্থাৎ সেমিস্টার টু এর পার্ট ওয়ান এটি। চলো দেখে নেওয়া যাক। আজকে কিন্তু তোমাদের সিক্সটি সিক্সটি রয়েছে দেখো sixty M C Q M C Q and S A Q তোমাদের সম্মুখে উত্তর সহ আমি উপস্থাপন করছি। চলো দেখে নেওয়া যাক। দেখো প্রতিটি প্রশ্নের মান কিন্তু এক করে মাধ্যমিক ভূগোল এমসিকিউ এসিকিউ বিকল্প প্রশ্ন লক্ষণীয় থাকছে তোমাদের এসিকিউর ক্ষেত্রে। তো দেখো এখানে রয়েছে প্রথম কোয়েশ্চেন, দেখো তোমরা অবশ্যই পজ ভিডিও পজ করে দেখবে, আর আরেকটা কাজ করে পারলে তোমরা খাতায় কিন্তু টুকে নেবে, এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সেমিস্টার এগুলো টু এর ক্ষেত্রেই নয় শুধু, এগুলো ফাইনাল পরীক্ষার ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই কোশ্চেনগুলো পড়লেই কিন্তু তোমরা কিন্তু মাধ্যমিক পরীক্ষা আশা করি কভার করতে পারবে। চলো দেখো যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয় বা পরিমাপ করা হয় সেটির নাম কি? অবশ্যই তোমাদের কিন্তু হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে কিন্তু বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়। ওকে, এরপরে দেখে নাও সেকেন্ড কোয়েশ্চেন, এল নিনোর প্রভাব দেখা যায় কোথায়? দেখো এল নিনোর প্রভাব দেখা যায় কিন্তু প্রশান্ত মহাসাগরে। প্রশান্ত মহাসাগরে রয়েছে দেখো দক্ষিণ আমেরিকার দক্ষিণ পশ্চিম উপকূলে, পেরু, ইকুয়েটর, ঠিক আছে, চিলি, এই ধরনের উপকূলে কিন্তু তোমার তোমাদের এল নিনো দেখা যায়। ওকে, এরপর রয়েছে দেখো তিন নম্বরে হেটেরোস্ফিয়ারের উচ্চতর স্তরটির নাম কি? দেখো হেটেরোস্ফিয়ার উচ্চতর উচ্চতর স্তরটির নাম কিন্তু দেখো রয়েছে হাইড্রোস্ফিয়ার, ক কিন্তু option is the correct answer. এরপর রয়েছে দেখো চার নম্বরে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, উল্কাপিণ্ড। দেখো উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় কোন স্তরে? অবশ্যই মেসোস্ফিয়ার, ঠিক আছে, এটি কিন্তু একটা এই স্তরটি কিন্তু খুবই শীতল একটি স্তর, ঠিক আছে, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় কিন্তু মেসোস্ফিয়ারে। পাঁচ নম্বরের কোশ্চেন দেখে নাও, মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডো ড্যাশ নামে ডাকা হয়, টুইস্টার নামে ডাকা হয়, ঠিক আছে, টুইস্টার টুইস্টার নামে এই মার্কিন যুক্তরাষ্ট্রে যে বিধ্বংসী ঝড় আছে টর্নেডো, আমরা জানি পৃথিবীর সব থেকে খতরনাক এবং সব থেকে ভয়ানক ঘূর্ণিঝড় হলো টর্নেডো। দেখো হাতির সুরের মতো কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু হয় এবং অল্প জায়গা জুড়ে, যেটি মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু নাম টুইস্টার।
খ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের ছয়ে, বার্ষিক উষ্ণতার প্রসার সবথেকে কম কোথায়? অবশ্যই নিরক্ষীয় অঞ্চলে, এখানে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে কিরণ দেয়, তাই এখানে বার্ষিক উষ্ণতার প্রসার মানে ডিফারেন্স খুবই কম থাকে। ওকে, আর মরু অঞ্চলে সব থেকে বেশি থাকে। এরপরে চলো রয়েছে সাত নম্বরে, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল বায়ুকে কি বলে? দেখো ফ্রান্সের রোন নদী, রোন নদী দেখো রোন নদীর উপত্যকায় শীতল বায়ু, শীতল বায়ু কিন্তু রয়েছে মিস্ট্রাল, মিস্ট্রাল, ঠিক আছে। আর সিরক্কো কিন্তু উষ্ণ বায়ু, বোরা কিন্তু উষ্ণ বায়ু। আর অন্যদিকে রয়েছে চিনুক, চিনুক কিন্তু উত্তর আমেরিকার, উত্তর আমেরিকার, ঠিক আছে, উত্তর আমেরিকার এই চিনুক একটি উষ্ণ বায়ু, ঠিক আছে, যেটি রকি, রকি পর্বত, রকি পর্বতের, রকি পর্বতের উপর দিয়ে প্রবাহিত হয় একটি উষ্ণ বায়ু চিনুক, এটি কিন্তু উত্তর আমেরিকায়। তাহলে উত্তর কিন্তু হবে এখানে গ। এরপরে রয়েছে দেখো তোমাদের আটে, বায়ুমণ্ডলের গ্যাসীয় পদার্থের মধ্যে সর্বাপেক্ষা পরিমাণ কার বেশি? দেখো উত্তর কিন্তু হবে nitrogen, nitrogen seventy eight percent something, এরপরে oxygen twenty percent something, carbon dioxide zero point zero three three percent, আর ওজন রয়েছে দেখো জিরো পয়েন্ট দেখো আর সম্ভবত চারটি শূন্য হবে না পাঁচটি শূন্য হবে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই উত্তর কিন্তু হবে নাইট্রোজেন। এরপরে রয়েছে দেখো তোমাদের নয়, ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে প্রায় কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্তরটির নাম হেটেরোস্ফিয়ার? উত্তর কিন্তু হবে হেটেরোস্ফিয়ার কথার মানে কিন্তু দেখো বিষমমণ্ডল, নব্বই কিলোমিটার। দেখো হোমোস্ফিয়ার কথার মানে হলো সমমণ্ডল, আর সরি হ্যাঁ এখানে হোমোস্ফিয়ার আছে, হোমোস্ফিয়ারের বিস্তার কিন্তু নব্বই কিলোমিটার। আর হোমোস্ফিয়ার কথার মানে কিন্তু সমমণ্ডল, এখানে সমমণ্ডল কথাটি থাকলেও কিন্তু হতো, সমমণ্ডল মানে নব্বই কিলোমিটার, হেটেরোস্ফিয়ার মানে বিষমমণ্ডল, তার মানে এখানে উত্তর কিন্তু নব্বই কিলোমিটার। দশে, বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? একটু আগে বলেছিলাম zero point zero three three percent. Okay, of ক is the correct answer. এরপর হেটেরোস্ফিয়ারের উচ্চতা, উচ্চতর স্তরটির নাম কি? উত্তর কিন্তু হবে হাইড্রোজেন স্তর, হাইড্রোজেন স্তর। এরপরে হেটেরোস্ফিয়ার, হেটেরোস্ফিয়ারের, হেটেরোস্ফিয়ারের নিম্নতম স্তরটির নাম কি? দেখো উত্তর কিন্তু হবে আণবিক নাইট্রোজেন স্তর, ঠিক আছে, আণবিক নাইট্রোজেন স্তর। এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো, তেরোতে রয়েছে দেখো বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলির মধ্যে সর্বাপেক্ষা পরিমাণে দ্বিতীয়তে রয়েছে কিন্তু অক্সিজেন। আমরা জানি আমরা জানি দেখো সেভেন্টি এইট পার্সেন্ট রয়েছে নাইট্রোজেন। ওকে, এরপরে চলো রয়েছে তার মানে দ্বিতীয় স্থানে রয়েছে কিন্তু অক্সিজেন টোয়েন্টি পার্সেন্ট। এরপরে অধঃক্ষেপণ, দেখো অধঃক্ষেপণের অন্তর্গত নয় কোনটি? দেখো বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি এগুলো কিন্তু অধঃক্ষেপণের অন্তর্গত, কিন্তু একমাত্র কুয়াশা, কুয়াশা কিন্তু অধঃক্ষেপণের অন্তর্গত নয়। গ is the correct answer.
এরপরে রয়েছে দেখো তোমাদের পনেরো, শীতকালে বৃষ্টিপাত দেখা যায় কোন জলবায়ুতে? তোমরা সবাই জানো অলরেডি। দেখো ভূমধ্যসাগরীয় অঞ্চলে অঞ্চলে কিন্তু শীতকালে বৃষ্টিপাত হয়, তার তার মানে ভূমধ্যসাগরীয় অঞ্চল শীতকাল আর্দ্র, গ্রীষ্মকাল শুষ্ক। এরপরে রয়েছে দেখো তোমাদের, আর ভূমধ্যসাগরকে কিন্তু ফলের ঝুড়িও বলা হয়, এটাও মাথায় রাখবে। ষোলো, আর চরম আর্দ্রতা পরিমাপের একককে এককের নাম কি? দেখো গ্রাম প্রতি ঘনমিটার, গ্রাম বাই প্রতি ঘনমিটার। উত্তর কিন্তু হবে অপশন ক is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের সতেরো, মানচিত্রের সমান বৃষ্টিপাতযুক্ত রেখাকে কি বলে? দেখো সমবর্ষণ রেখা, অপশন গ is the correct answer, সমবর্ষণ রেখা, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের আঠেরো, ভূপৃষ্ঠের থেকে ঊর্ধ্বে বায়ুমণ্ডলের বিস্তার কত কিলোমিটার? উত্তর কিন্তু দেখো দশ হাজার কিলোমিটার পর্যন্ত কিন্তু বায়ুর একদম ঊর্ধ্ব স্তর হিসাবে ধরা হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের উনিশের, আবহাওয়ার আবহাওয়ার বিভিন্ন দৃশ্যাবলীর সৃষ্টিতে বায়ুমণ্ডলের গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? উত্তর কিন্তু হবে অবশ্যই জলীয় বাষ্প, ঘ is the correct answer, জলীয় বাষ্প। এরপরে রয়েছে দেখো তোমাদের বায়ুমণ্ডলে উপস্থিত আহ উপস্থিত কোন উপাদানের জন্য আকাশ নীল দেখায়? উত্তর কিন্তু হবে দেখো ধূলিকণা, তোমরা যাকে বলা হয় যাকে বলা হয় অ্যারোসল, অ্যারোসল, ঠিক আছে, অ্যারোসল। ওকে, তো দেখো প্রিয় শিক্ষার্থী, এরপরে এমসিকিউর পরে তোমাদের কিছু রয়েছে এসএকিউ, এসএকিউ গুলো আমি বলে দেবো, টোটাল টোটাল সিক্সটি। এরপরে দেখো একুশ, বায়ুমণ্ডলের নাইট্রোজেনের পরিমাণ কত একটু আগে বললাম। এরপরে রয়েছে বাইশের অক্সিজেনের পরিমাণও বললাম। এরপরে রয়েছে দেখো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণও বললাম। এরপরে রয়েছে দেখো চব্বিশ, বায়ুমণ্ডলে হিলিয়ামের পরিমাণ কত, এটি দেখে যাবে, একটু আনকমন কোয়েশ্চেন। দেখো তোমাদের জিরো পয়েন্ট দেখো জিরো জিরো, তিনটি জিরো তারপরে পাঁচ, তিনটি জিরো তারপরে পাঁচ, কিন্তু পয়েন্ট আছে, তার মানে কিন্তু ঘ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের পঁচিশ, বায়ুমণ্ডলের সর্বশেষ ঊর্ধ্বতর স্তর কোনটি? দেখো একদম ম্যাগনেটোস্ফিয়ার, মানে চৌম্বকীয় আহ স্তর, যাকে বলা হয় ম্যাগনেটোস্ফিয়ার, অর্থাৎ রয়েছে ঘ is the correct answer, বায়ুমণ্ডলের সর্ব সর্বশেষ স্তর। এরপরে রয়েছে দেখো তোমাদের ছাব্বিশের, বলা হয়েছে বায়ুমণ্ডলের কোন বায়ুমণ্ডল দেখো কোন স্তরে, বায়ুমণ্ডলের কোন স্তরে দেখো ওজোন গ্যাসের সর্বাধিক আহ ঘনত্ব দেখা যায়? স্ট্রাটোস্ফিয়ার। দেখো উত্তর কিন্তু হবে স্ট্রাটোস্ফিয়ার, গ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আঠাশে, বলা হয়েছে ওজোন গহ্বরের অস্তিত্ব ধরা পড়ে কোথায়? দেখো আন্টার্কটিকায়, আন্টার্কটিকা আমরা জানি কুমেরু অঞ্চল, কুমেরু অঞ্চলে বা আন্টার্কটিকায়, ঠিক আছে, এই ওজোন গহ্বরের অস্তিত্ব ধরা ধরা প্রথম ধরে ধরা ধরে, ঠিক আছে, আহ ফারম্যান, বিজ্ঞানী ফারম্যান এবং তার অনুগামীদের দ্বারা, বিজ্ঞানী ফারম্যান তার অনুগামী মানে তার অন্যান্য বিজ্ঞানীদের দ্বারা, বিশেষ করে ফারম্যান, ঠিক আছে, উনিশশো পঁচাশি সালে কিন্তু দেখো এই আন্টার্কটিকায় আন্টার্কটিকায় ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে। এরপরে রয়েছে দেখো তোমাদের উনত্রিশের বায়ুমণ্ডলের কোন স্তরের প্রতিদিন আবহাওয়ার পরিবর্তন হয়? আমরা জানি ট্রোপোস্ফিয়ারে, তুমি যেখানে বসে আছো এই মুহূর্তে তোমার মোবাইলটি হাতে রেখে যে তুমি ভিডিও দেখছো, এই ট্রোপোস্ফিয়ারে বসেই বসে যেটি রয়েছে, বসে যেটা আছো আর কি ট্রোপোস্ফিয়ারে, সেই ট্রোপোস্ফিয়ারে কিন্তু বায়ুমণ্ডলের আবহাওয়ার পরিবর্তন হয় প্রতিনিয়ত, প্রত্যেক ঘন্টায় পরিবর্তিত হয় ট্রোপোস্ফিয়ারে যেটি তুমি বসে আছো।
এরপরে বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? মেসোস্ফিয়ার বলেছিলাম। আহ মাইনাস আশি ডিগ্রি আর তাপমাত্রা, যদি তোমাদের কনফিউজ থাকে আমাকে জানিয়ে দিও, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের একুশ একত্রিশের কোন স্তরে স্থায়ী চৌম্বক চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়েছে? দেখো ম্যাগনেটোস্ফিয়ারে, ম্যাগনেটো কথার মানে চৌম্বক ক্ষেত্র, ঠিক আছে। তো এরপরে রয়েছে দেখো আহ বত্রিশের কোন স্তরে তাপমাত্রা স্থির থাকে? দেখো ট্রপোপজে, ট্রপো ট্রপোপজে, ট্রপোপজ মানে দেখো আহ নিচে রয়েছে স্ট্রাটোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার রয়েছে, সরি সরি এক্সট্রামি সরি নিচে রয়েছে ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার আর উপরে রয়েছে দেখো স্ট্রাটোস্ফিয়ার। এর মাঝখানে যে স্তরটি রয়েছে সেই স্তরটির নাম হলো ট্রপোপজ, ঠিক আছে। আর এটা এর বিস্তার দেড় থেকে তিন কিলোমিটার, আর এখানে কিন্তু বায়ুর তাপমাত্রা স্থির থাকে। এরপর তেত্রিশ, দেখো রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তর নাম কি? হাইড্রোস্ফিয়ার। নিচেরটা আমরা জেনেছি আণবিক অক্সিজেনের স্তর বা আণবিক নাইট্রোজেন, যেটা জেনেছি আর কি এর আগে। তো রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তরটির নাম কি? হাইড্রো হাইড্রোজেন স্তর, হাইড্রোজেন স্তর। এরপরে রয়েছে দেখো তোমাদের মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় মেসোস্ফিয়ারে। এরপরে রয়েছে দেখো বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু প্রবাহ বা মেরু জ্যোতি দেখা যায়? আয়নোস্ফিয়ারে, খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল কোশ্চেন। এরপরে রয়েছে দেখো তোমাদের ছত্রিশ, স্বাভাবিক উষ্ণতা হ্রাসে বিধি দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? ট্রপোস্ফিয়ারে। মানে স্বাভাবিক উষ্ণতা হ্রাস কোন স্তরে দেখা যায়? ট্রপোস্ফিয়ারে। অর্থাৎ উষ্ণতা উচ্চতা উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমে যায় ট্রপোস্ফিয়ারে, অপশন খ। এরপরে সাঁইত্রিশ, ওজোন স্তর ধ্বংস হয় ধ্বংস হয় দেখো কত ডবসন এককে? দেখো অপশন গ দুশো, দেখো দুশো ডবসন ইউনিট বা এককের কম হলে কিন্তু ওজোন স্তর তাকে ধ্বংস বলা হয়। ওজোন স্তর ধ্বংস কত ডবসন একক হলে হয়? দুশো ডবসন ইউনিট এককে এর কম হলে ওজোন স্তরকে ধ্বংস বলা হয়। এরপরে রয়েছে দেখো আটত্রিশের প্রতীপ ঘূর্ণবাতের কেন্দ্রে সবসময় উচ্চচাপ থাকে। দেখো উচ্চচাপ, প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কিন্তু উচ্চচাপ থাকে, অপশন গ। আর দেখো ঘূর্ণবাতের ক্ষেত্রে বা ক্রান্তীয় ঘূর্ণবাতের ক্ষেত্রে কিন্তু কেন্দ্রে কেন্দ্রে নিম্নচাপ থাকে, এর ক্ষেত্রে উচ্চচাপ হবে। চিনুক, চিনুক একটি উষ্ণ বায়ু, ঠিক আছে, যেটি উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলে দেখা যায়। চল্লিশ চল্লিশে একটি শীতল স্থানীয় বায়ুর নাম কি? দেখো পম্পেরো, ঠিক আছে, পম্পেরো বা পাম্পেরো তোমরা যাই করো পম্পেরো। আর রয়েছে দেখো তোমাদের একচল্লিশে লু, জানো আমাদের রাজস্থানের লু রয়েছে। এরপরে রয়েছে ক্যারিবিয়ান সাগরে উৎপন্ন ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের নাম কি? হেরিকেন। ক্যারিবিয়ান সাগরে, ক্যারিবিয়ান মানেই ওয়েস্ট ইন্ডিজ, কিউবা, এই সমস্ত জায়গায় হেরিকেন। এরপরে রয়েছে দেখো তোমাদের দেখো বিয়াল্লিশে রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত উষ্ণ বায়ু হলো কোনটি? দেখো চিনুক আমি বলেছিলাম। আর সৌরঝড় থেকে পৃথিবীকে রক্ষা করে কোন কোনটি? দেখো ম্যাগনেটোস্ফিয়ার, ঠিক আছে, অপশন গ is the correct answer, magnetosphere. এরপরে চুয়াল্লিশ বলা হয়েছে কোন কোন অঞ্চলে ওজোন গ্যাসের ঘনত্ব সব থেকে বেশি তুলনায় বেশি? দেখো কোন অঞ্চলে ওজোন গ্যাসের ঘনত্ব তুলনায় বেশি? ক্রান্তীয় অঞ্চলে। দেখো ক্রান্তীয় অঞ্চলে কিন্তু ওজোন গ্যাসের ঘনত্ব তুলনামূলকভাবে বেশি। এরপরে বলা হয়েছে পঁয়তাল্লিশ, বায়ুমণ্ডলের বায়ুমণ্ডল মণ্ডলে ওজোন গ্যাসের অস্তিত্ব কথা প্রথম কে বলে? উত্তর কিন্তু হবে স্কোনবি। দেখো বায়ুমণ্ডলের যে ওজোন স্তর রয়েছে, মানে ওজোন গ্যাস রয়েছে, গ্যাস, দেখো সেই বায়ুমণ্ডলের ওজোন গ্যাস সম্পর্কে প্রথম প্রথম কিন্তু তার অস্তিত্বের কথা প্রথম কে বলেন? দেখো উত্তর কিন্তু হবে স্কোনবি, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের ছেচল্লিশ, আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস দিবস কত? দেখো ষোলোই সেপ্টেম্বর, অপশন কিন্তু ঘ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের সাতচল্লিশের হোমোস্ফিয়ার বায়ুমণ্ডল স্তরটি, হোমোস্ফিয়ার বায়ু স্তরটি ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? উত্তর কিন্তু হবে নব্বই কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের যে এটা এটাও নিয়ে কিন্তু আগে আলোচনা হয়েছে আজকে। এরপরে রয়েছে দেখো আজকে এটা নিয়ে আলোচনা হয়েছে, তবে পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত? দেখো চৌত্রিশ পার্সেন্ট, কোনো জায়গায় কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্টও দেওয়া আছে, কিন্তু অপশন কিন্তু একটাই থাকবে, হয় চৌত্রিশ থাকবে নাহলে পঁয়ত্রিশ থাকবে। দেখো এখানে কিন্তু আর নেই, চৌত্রিশ আছে, তা চৌত্রিশ করবে। এরপরে রয়েছে দেখো তোমাদের মোট সৌর বিকিরণের কত শতাংশ আহ ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডল দ্বারা উত্তপ্ত হয়? হ্যাঁ, ছেষট্টি পার্সেন্ট, যাকে বলা হয় কার্যকারী সৌর বিকিরণ। ছেষট্টি পার্সেন্টকে বলা হয় কার্যকরী সৌর বিকিরণ, ঠিক আছে। Heat budget of the earth, একে একে আবার হিট বাজেট অফ the আর্থও বলা হয়। এরপরে রয়েছে দেখো পঞ্চাশের, এরপরে আমরা দেখে নিচ্ছি এসএকিউ, কতগুলো আমরা এসএকিউ দেখে নিচ্ছি, অল্প কয়েকটি, চলো দেখে নেওয়া যাক। এল নিনো দেখা যায় কোন মহাসাগরে? দেখো এল নিনো দেখা যায় অ্যাকচুয়ালি প্রশান্ত মহাসাগরে, তো তার মানে দক্ষিণ আমেরিকার পেরু, পেরু, ইকুয়েডর, ইকুয়েডর এবং চিলির উপকূলে, ঠিক আছে, এই এল নিনো দেখা যায়। এরপরে রয়েছে দেখো ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর চাপের কি পরিবর্তন লক্ষ্য করা যায়? দেখো উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু বায়ুর চাপ কমে যায়, উত্তর কিন্তু হবে কমে যায়। তারপরে একান্ন, কোরিওলিস বল সব থেকে বেশি অনুভূত হয় কোথায়? দেখো কোরিওলিস বল, এই কোরিওলিস বল সব থেকে বেশি অনুভব করা যায় কিন্তু দেখো মেরু অঞ্চলে, এই মেরু অঞ্চলে কোরিওলিস বল সব থেকে বেশি অনুভব করা যায়, উত্তর কিন্তু হয় মেরু অঞ্চলে।
এরপরে রয়েছে দেখো বায়ুমণ্ডলের কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে? আয়োনোস্ফিয়ার। দেখো আমি যেই ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করছি, আমরা জানি আনসার তোমরা জানো, মানে আমিও জানি তোমরা আনসার জানো, তারপরেও আমি যেইভাবে তোমাদের বলছি বলার সঙ্গে সঙ্গে অবশ্যই ভিডিওটি তোমরা যারা দেখছো দেখবে, সেকেন্ড বার যখন আবার দেখবে তখন তোমাদের সম্পূর্ণ মুখস্থ হয়ে যাবে, মানে তোমাদের আর নতুন করে পড়ার দরকার নেই। তবে অবশ্যই তোমরা কিন্তু খাতায় টুকে রাখবে, পরীক্ষার সময় যেন তোমরা খাতায় একবার উল্টে উল্টে একবার তোমরা দেখতে পারো, তখন কিন্তু আর ভিডিও দেখার সময় থাকবে না। তাই তোমরা এখন তোমরা দুবার দেখো, তিনবার দেখো, যাই দেখো, কিন্তু তোমরা কিন্তু খাতায় টুকে নেবে। চলো এরপর রয়েছে দেখো তোমাদের চৌয়ান্ন, চুয়ান্ন, চুয়ান্নতে রয়েছে ওজোন স্তর ধ্বংসকারী গ্যাসটির নাম কি? C F C chlorofluorocarbon. এরপরে রয়েছে দেখো তোমাদের পঞ্চান্ন, নৈশ, দেখো নৈশ দ্যুতি দেখা যায়, মেঘ দেখা যায় বা পরিলক্ষিত হয় কোথায়? দেখো মেসোস্ফিয়ারে, মেসোস্ফিয়ার। এরপরে রয়েছে ছাপ্পান্ন, দেখো মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? কোনো জায়গায় যুক্তি পাবে, কোনো জায়গায় মুক্তি পাবে। দেখো মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? দেখো স্ট্রাটোস্ফিয়ারে, স্ট্রাটোস্ফিয়ার। আর নৈশ, দেখো নৈশ দ্যুতি দেখা যায় কোন স্তরে? এখানে নৈশ দ্যুতি মনে রাখবে মেসোস্ফিয়ার, ঠিক আছে। এরপরে মৌক্তিক মেঘ দেখা যায় স্ট্রাটোস্ফিয়ারে। আর এরপরে রয়েছে দেখো তোমাদের সাতান্ন, গর্জনশীল চল্লিশা কত ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থান করে? দেখো চল্লিশ ডিগ্রি দক্ষিণ আর দক্ষিণ গোলার্ধে চুয়াল্লিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থান, চল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থান করে গর্জনশীল চল্লিশা। এরপরে আটান্ন, এলনিনোর বছরগুলিতে ভারতের দুর্যোগ বা বিপর্যয় ঘটে থাকে। দেখো এলনিনোর বছরগুলিতে ভারতের কোন ধরনের কোন ধরনের দুর্যোগ বা বিপর্যয় ঘটে থাকে? খরা। দেখো এলনিনো এলনিনো যখন হয় তখন কিন্তু ভারতবর্ষে খরা হয়। আর লা নিনা, দেখো লা নিনা লিনা লা নিনা বা লা নিনো যখন হয়, সেই লা নিনা যখন হয় তখন কিন্তু ভারতবর্ষে বন্যা দেখা যায়, আর এলনিনোর ফলে ভারতবর্ষে খরা দেখা যায়। উনষাট, কোন জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার সর্বনিম্ন প্রসার দেখা যায়? উত্তর কিন্তু হবে নিরক্ষাঞ্চলে। প্রথমেই কোশ্চেনে কিন্তু আলোচনা হয়েছিল, মনে করে দেখো প্রথমেই। এরপরে রয়েছে দেখো তোমাদের ষাটে, এটি কিন্তু লাস্ট, নিরক্ষরেখা থেকে উত্তরে উত্তরে কিংবা দক্ষিণে প্রতি এক ডিগ্রি অক্ষাংশের তফাতে উত্তাপ কত কমতে থাকে? দেখো মনে রাখবে, আমার মাথার উপরে ফলো করবো করো একটি, এটি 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 পৃথিবীর পৃথিবীর নিরক্ষরেখা, নিরক্ষরেখা থেকে যতই তুমি এক ডিগ্রি দক্ষিণে কিংবা এক ডিগ্রি উত্তরে, এক ডিগ্রি উত্তরে কিংবা এক ডিগ্রি দক্ষিণে যতই যাবে, এটা নিরক্ষরেখা, এটাও নিরক্ষরেখা, এই নিরক্ষরেখা থেকে যতই তুমি এক ডিগ্রি আহ উত্তরে যাবে কিংবা এক ডিগ্রি দক্ষিণে তুমি যাবে, ঠিক আছে, তত কিন্তু তাপমাত্রা কমে zero point two eight degree centigrade হারে কিন্তু তাপমাত্রা কমতে থাকে। অর্থাৎ নিরক্ষরেখা থেকে উত্তর দিকে গেলে তোমার কিংবা দক্ষিণ দিকে গেলে তোমার প্রত্যেক প্রত্যেক ডিগ্রিতে প্রত্যেক ডিগ্রিতে কিন্তু zero point two eight degree হারে কিন্তু তাপমাত্রা হ্রাস পেতে থাকে, কমতে থাকে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের কিন্তু বায়ুমণ্ডলের পার্ট ওয়ান ভিডিও, ঠিক আছে। এরপরে পার্ট টু দেখে নাও, এই যে নিচে পার্ট টু এর ভিডিও কিন্তু তোমাদের নিয়ে আসবো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে।
এটি কিন্তু পার্ট ওয়ান ছিল। আজকে যে ভিডিওটি তোমাদের সম্মুখে উপস্থাপন করেছে এটি কিন্তু পার্ট ওয়ান ছিল সেমিস্টার টু এর বায়ুমণ্ডল থেকে। আর এই বায়ুমণ্ডল থেকে আমি তোমাদের সামনে নিয়ে আসবো পার্ট দেখো টু। এই টু পার্টে থাকছে কিন্তু এমসিকিউ এবং এসএকিউ, যেগুলো তোমরা অবশ্যই খাতায় টুকে নেবে। আর যেটা আজকে ভিডিও দেখলে এটাও কিন্তু তোমরা খাতার মধ্যে টুকে নেবে। এরপরে পার্ট টুতেও এমসিকিউ থাকছে আর এসএকিউ তোমাদের কিন্তু থাকছে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে তোমরা কিভাবে চাইছো, কিভাবে তোমরা ভিডিও দিলে তোমাদের কাছে সুইটেবল হবে, ভালো হবে। অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আছি, আমি শঙ্কর মজুমদার, আমি আছি তোমাদের সঙ্গে সর্বক্ষণ। পশ্চিমবঙ্গের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, মধ্যভাগে সমস্ত জায়গায় সমস্ত জায়গায় আমি আছি তোমাদের সঙ্গে সদা সর্বদা। তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য ভূগোল নিয়ে আমি থাকবো, আমি আছি। এবং তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। Thank you তোমাদের, thank you, thank you.